আসসালামু আলাইকুম, আমি doctor Mosammat Sharmin Khatun, DHMS, Bangladesh homeopathic board, Dhaka. আজকে আমরা কথা বলবো হোমিওপ্যাথিক অশ্বগন্ধা এই মেডিসিনটি নিয়ে। এই অশ্বগন্ধা একটি দেশীয় অতি মূল্যবান ওষুধ। অশ্বগন্ধা মাদার টিংচার মানসিক রোগ লক্ষণের অতি উৎকৃষ্ট ওষুধ। মানসিক রোগ লক্ষণে অশ্বগন্ধা একটি আদর্শ টনিক রূপে অভিহিত করা যায়। মনের এলোমেলো ভাব, চিন্তাধারা, কথার মধ্যে কোনো সঙ্গতি নেই, মানসিক উত্তেজনা, স্মরণশক্তি একান্ত অভাব, কোনো কথা মনে রাখতে পারে না, সঙ্গে সঙ্গে ভুলে যায় ইত্যাদি লক্ষণযুক্ত ক্ষেত্রে অশ্বগন্ধা মাদার অব্যর্থ। তবে সুনির্দিষ্টভাবে বেশি দিন ব্যবহার করতে হবে। অশ্বগন্ধা একটি দীর্ঘ ক্রিয়াশীল ওষুধ। কথা আটকে যায়, কথার জড়তা থাকে, স্মৃতিশক্তির একান্ত অভাব, যে সকল ছাত্রছাত্রীদের মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে না, পড়ে অথচ মনোযোগ নেই, পড়ে কিন্তু মনে রাখতে পারে না, স্মৃতিশক্তি একেবারে দুর্বল, যথেষ্ট পড়ে কিন্তু বুঝতে পারে না, এমন ছাত্রছাত্রীদের পক্ষে অশ্বগন্ধা মাদার টিংচার অতি মূল্যবান ওষুধ।